ডায়মন্ড হারবারে আমাদের মণ্ডল সভাপতি, তাকে মারা হয়েছে। আমাদের জেলার একজন জিএস, তার মাথা ফাটিয়ে দেওয়া হয়েছে। বিধানসভার কনভেনারকে মারা হয়েছে। কেন মারছে? ভয় পাচ্ছে বলে মারছে। ডায়মন্ড হারবারের মতো লোকসভা, যে লোকসভাতে অভিষেক বন্দ্যোপাধ্যায় চুরি করে 7 লক্ষ ভোটে জেতে, সেই লোকসভাতে যদি বিজেপির কর্মীদেরকে মারতে হয়, তার মানে কি বিজেপির মধ্যে দম আছে তাই মারছে। প্রত্যেকটা রক্তবিন্দুর হিসেব আমরা নেব। দেখুন, আমার মনে হয় বাংলাতে অলরেডি হিন্দুরা গত বিধানসভা নির্বাচনে এবং এই লোকসভা নির্বাচনে তারা বিজেপির পক্ষে ভোট করেছে এবং হিন্দুরা বুঝতে পেরেছে, বাংলার হিন্দুরা, যে আগামী দিনে তাদের জন্য এই বঙ্গভূমি বধ্যভূমিতে পরিণত হবে যদি bjp ক্ষমতায় না আসে। মন্ত্রী গতকালই স্পষ্ট করে দিয়েছেন যে ওনার যে দুটি বক্তব্য, একটি বক্তব্য যে মা গঙ্গা বিহার হয়ে তারপরে বাংলায় আসে, তো বিজেপিরও জয়যাত্রা বিহার হয়ে এবার বাংলায় প্রবেশ করবে। এবং মাননীয় প্রধানমন্ত্রী যে দীপ্ত কণ্ঠে ঘোষণা করেছেন যে বাংলার এই জঙ্গলরাজ, সেই জঙ্গলরাজকে আমরা উপড়ে ফেলব। মাননীয় প্রধানমন্ত্রী শ্রী narendramodi র নেতৃত্বে ভারতীয় জনতা পার্টির প্রতিটি কর্মী, নেতৃত্ব, কার্যকর্তা তারা প্রত্যেকেই তৈরি হয়ে আছে এবং তারা কোমর বেঁধে তৈরি হয়ে আছে তৃণমূল নামক উগ্রপন্থীদের সহায়তাকারী এই সরকারকে উপড়ে ফেলার জন্য।
লোক আসছে। সুদের লোকটা ঠিক করো তো, দীপঙ্করের লোকটা ধরো।
আমি মাননীয় প্রধানমন্ত্রীর বক্তব্য আপনারাও শুনেছেন, আমিও শুনেছি।
শুধু হাতটা নিচে একটু।
সেই বক্তব্যে উনি স্পষ্ট করে দিয়েছেন যে যারা অ্যাপিজমেন্টের পলিটিক্স করে, সেই অ্যাপিজমেন্টের পলিটিক্সের দলগুলোর স্থায়িত্ব ভারতবর্ষে ধীরে ধীরে কমে যাচ্ছে, তাদের সাকসেসও কমে যাচ্ছে।
ও ড্যামেজ চলে আসছে, ড্যামেজ চলে আসছে।
কংগ্রেসের থেকেও এক কাঠি উপরে তোষণকারী দল হচ্ছে তৃণমূল কংগ্রেস নামক দল। সেই তৃণমূল কংগ্রেস নামক
উত্তর দিনা
হাত দিয়ে না, হাত নামাও।
দলও নষ্ট শেষ হয়ে যাবে।
উত্তর দিনাজপুর।
দিন বিস্ফোরণ হয় এবং ইনভেস্টিগেশন যখন শুরু হয়নি, মানে যা শুরু হয়েছে কাউকে অ্যারেস্ট করা হয়নি, সেই সময় কলকাতাতে আপনাদের সাংবাদিক বন্ধুদেরকে বলেছিলাম যে দেখবেন এর আগে যতগুলো বিস্ফোরণ হয়েছে প্রত্যেকের তার পশ্চিমবঙ্গের সাথে কোনো না কোনোভাবে জুড়ে আছে, দেখা গেছে।
অজয় একটু আগে সামনের দিকে।
এবারও যদি ওরকম হয় আমি অন্ততপক্ষে আশ্চর্য হব না। এটা আমাদের ভাবার সময় এসেছে পশ্চিমবঙ্গের সংখ্যাগরিষ্ঠ ধর্মীয় সম্প্রদায়ের মানুষের, যে আগামী দিনে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে যদি রাজ্য চলে, তাহলে এখনই যা অবস্থা হয়েছে, পাড়ায় পাড়ায় উগ্রপন্থী, দুয়ারে উগ্রপন্থী প্রকল্প চালু হয়ে গেছে। এই দুয়ারে উগ্রপন্থী প্রকল্প কিন্তু এখন দিল্লিতে ফাটাচ্ছে বা নিজেও ফাটছে, দুদিন পরে কিন্তু আপনার বাড়ির সামনেও ফাটবে, মালদাতেও ফাটবে, মালদা মিউনিসিপ্যালিটির বাড়ির সামনেও।